আজকে আমরা বাংলাদেশের রাজস্ব আইন নিয়ে কিভাবে আমরা রাজস্ব আইনটাকে পড়ব এটা ছোট্ট করে একটু বোঝানোর চেষ্টা করব আর কি। আমি কমার্সের, আমার আমার পড়াশোনা ছিল কমার্সে বলে আমি রাজস্ব আইন ভালো বুঝবো আর একজন আর্টসে পড়েছে বা সায়েন্সে পড়েছে তারা বুঝবে না, ব্যাপারটা কিন্তু এরকম না। আজকে আমরা খুব সহজে, বিশেষ করে এলএলবি প্রথম বর্ষের যে শিক্ষার্থী যারা আছেন তারা সহ যারা যাদের সঙ্গে কি বলবো যে অ্যাকাউন্টিং এর কোনো রিলেশন নাই, কোনো পড়াশোনা নাই, তারাও আজকে বুঝতে পারবেন যে রাজস্ব আইনটাকে আসলে কিভাবে ক্যালকুলেশন করা হয়, কিভাবে আমরা আমাদের ইনকাম ট্যাক্সগুলো ক্যালকুলেশন করব। এটা আহামরি কোনো জটিল কিছু না, খুবই সহজ, খুবই সিম্পল। আমাদের ব্যাকগ্রাউন্ডগুলো আমরা কম জানি বিধায় আমাদের কাছে কঠিন মনে হয়। আজকে একটু ব্যাকগ্রাউন্ড নিয়ে বলবো, ব্যাকগ্রাউন্ডে কি আছে দেখেন। বিশেষ করে আমরা যারা আইনের শিক্ষার্থী আমরা আছি জানি যে প্রত্যেকটা আইনের, বাংলাদেশে প্রচলিত যত আইন আছে প্রত্যেকটা আইনের কি বলবো যে মাদার হচ্ছে কোনটা, আমাদের সংবিধান। তো আমরা সংবিধান থেকেই শুরু করব। সংবিধানটি কিন্তু এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংবিধান সম্পর্কে যার নলেজ যত কম হবে আইন বিষয়েও তার নলেজটা ঠিক ততই ক্ষীণ হবে, ঠিক আছে? এই জন্য সংবিধানটাকে সবাই একটু জোরে মানে শক্ত করে আঁকড়ে ধরবেন। তো যাই হোক, সংবিধানের কোথায় বলা আছে এই রাজস্ব আইন নিয়ে এবার একটু খুঁজে বের করেন তো। আমরা যদি একটু খোঁজার চেষ্টা করি তাহলে আমরা দেখব যে সংবিধানের পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদের সম্ভবত আর্টিকেল হচ্ছে এইটটি ওয়ানে অর্থ বিল নামে একটি কি বলা আছে, একটা অনুচ্ছেদে বর্ণনা করা আছে। অর্থ বিলটা কি আমরা কি জানি? এই প্রজাতন্ত্রের হিসাব নিকাশ সবকিছুই কি করতে হবে, এই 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 বাংলাদেশের মালিক কিন্তু আমরা জনগণ, আমাদের প্রতিনিধি কিন্তু সংসদে বসে, যার ফলে তারা কিন্তু বাধ্য যে আমাদের দেশের আয় ব্যয়ের সম্পূর্ণ হিসাবটা তারা আমাদের দিতে, এবং সেটা দেওয়ার মাধ্যমটা কি, পদ্ধতিটা কি, সেটা পদ্ধতিটাই বর্ণনা করা আছে কোথায়, আমাদের সংবিধানে। সেই সংবিধানের একাশি নম্বর অনুচ্ছেদে অর্থ বিল সংক্রান্ত ইস্যুগুলো ওখানে উপস্থাপন করা আছে, কিভাবে কখন অর্থ বিল উপস্থাপন করা এবং প্রতি বছরে উপস্থাপন করা হবে সুস্পষ্টভাবে উল্লেখ করা রয়েছে। এজন্যই আপনারা দেখবেন যে বাজেট পূর্বে কিন্তু আলোচনা হয় এবং আলোচনা হওয়ার পরে তখন কি হয়, সংসদে কিন্তু বিস্তারিত আলোচনা হয়, কোনটাতে কর বসাবে কোনটাতে কর বসাবে না। যদিও আমাদের সাধারণ আমজনতা এগুলো নিয়ে খুব বেশি মাথা ঘামায় না, কিন্তু আইনের শিক্ষার্থীদের অবশ্যই এটা নিয়ে মাথা ঘামাইতে হবে। তার মানে আমাদের প্রথম পয়েন্টটা কোথায় আসলো, সংবিধানের। যে সংবিধানের কোথায় আমাদের আয়কর আইন সম্পর্কে ধারণা দেওয়া আছে সেটা সম্পর্কে আগে ধারণা নিব। এক নম্বর পয়েন্ট হচ্ছে এটা। আমি কিন্তু এখনো ক্যালকুলেশনে যাই নাই, ক্যালকুলেশনে কি আছে এটা আরো পরে চিন্তা করব, আগে আমরা ব্যাকগ্রাউন্ডগুলো নিয়ে আলোচনা করতেছি। তাহলে আমরা প্রথমে পাইলাম কি, যে সংবিধানের একাশি নম্বর অনুচ্ছেদ, তার সঙ্গে সাতাশি নম্বর অনুচ্ছেদ, এই অনুচ্ছেদগুলোকে বিশেষ করে পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদে যা আছে সবগুলো আমরা একটু বুঝে নিব। আচ্ছা, তারপর আমরা কি পাইলাম, আমরা বীজটা কেবল বপন করলাম। বপন করলাম কোথা থেকে, সংবিধান থেকে। এরপরে আমরা দেখি, বোঝার চেষ্টা করি এরপরে কি আছে। আমরা জানি কি, যে আমাদের আয়কর বিভাগ একটা আছে, তাই না? ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট, তাদের কাজটা কি, তারা কিভাবে কাজ করে, তাদের নির্দেশিকাগুলো কি, তারা কিভাবে কাজ করে, ওইটা আসলে আমাদের আলোচ্য বিষয় না। তারা কি কাজ করে সেটা আমাদের আলোচ্য বিষয়। তাহলে আমাদের জন্য তো তারা কাজ করেন, এবং আমাদের উপরে তারা কি কি নির্দেশনাবলীগুলো দেয়, সেগুলো কোন প্রসেসে দেয়, সেগুলোকে কি বলে, এগুলো কয়েকটা নাম আছে, ঠিক আছে? এই নামগুলোর সংমিশ্রণে বা এই নামগুলোর সংযুক্তিকরণে নামটা কিন্তু হয়েছে রাজস্ব আইন। তো আমরা প্রথমে ভিত্তিটা পেলাম সংবিধানে, এরপরে আমরা আসতেছি রাজস্ব আইনে। এখন রাজস্ব আইনটাকে বোঝার জন্য যখন আমরা ছোট ছোট টুকরোতে ভাগ করতেছি, তখন আমরা একটা পেলাম কি রাজস্ব বিভাগ, তাই না? আমাদের রাজস্ব বিভাগ যেটা আছে, এনবিআর যেটাকে আমরা বলি। তারপরে কি পেলাম আমরা, সেই এনবিআর এর কাজগুলো কি, আমাদের জন্য কি কি করতে হবে, এগুলো যখন তারা প্রকাশ করে, তারা প্রথমে কি করতেছে, আমাদের জন্য আয়কর পরিপত্র জারি করতেছে। আয়কর পরিপত্র মানে কি আয়কর সার্কুলার, ঠিক আছে? সার্কুলারের বাংলায় হচ্ছে পরিপত্র। আমরা অনেক সময় পরিপত্র দেখে মনে করি না জানি এটা কি, এটা আসলে সার্কুলার আর কিছুই না। তো এই সার্কুলারটা কখন প্রণয়ন করে, এটা প্রতি বছর দেখবেন জুন মাসের শেষে। তার মানে হচ্ছে কি জুলাইয়ের এক তারিখ থেকে এটি কার্যকর হয় প্রতি বছরে। আমরা আপাতত শুধু এইটুকু মনে রাখি যে প্রতি বছরে জুলাইয়ের এক তারিখ থেকে আমাদের কি হয়, নতুন করবর্ষ শুরু হয়, ঠিক আছে? আপাতত শুধু এইটুকুই। আয় বর্ষ কি ছিল না ছিল এটা নিয়ে আমরা পরে পরে আরো আলোচনা করবো। আপাতত এখন যেটা বলতেছি শুধু এইটুকুই বোঝেন যে জুলাই মাসের এক তারিখ থেকে আমাদের কি শুরু হয়, করবর্ষ শুরু হয়। আচ্ছা, তখন আমরা কি করলাম, এখন এই যে করবর্ষটা শুরু হলো আমাদের কি করতে হবে, তখন কি করে রাজস্ব বিভাগ কি করে আয়কর পরিপত্র জারি করে। এখন পরিপত্রতে সবকিছু বোঝার জন্য আবার কি করে একটা আয়কর নির্দেশিকা জারি করে। আচ্ছা, এটা কিন্তু আমরা কিন্তু রাজস্ব আইনের ছোট্ট একটা পার্ট নিয়ে আলোচনা করতেছি, এবং এই ছোট্ট এই পার্টটুকুই এলএলবি প্রথম বর্ষে আছে, এর বাইরে আর কিছু নাই। তার মানে হচ্ছে রাজস্ব আইনের কি ছোট্ট একটা পার্ট শুধুমাত্র এলএলবি প্রথম বর্ষে দেওয়া আছে, এবং বিস্তারিত জানার জন্য কিন্তু সেটা আবার এলএলবিতে নাই, সেটার জন্য আমাদের একটু আলাদা করে একটু পড়াশোনা করতে হবে। তাহলে আমরা এবার আসি রাজস্ব আইনের আমরা আয়কর পরিপত্র বুঝলাম, পরিপত্রের উপর কি পাইলাম আমরা আয়কর নির্দেশিকা পেলাম। এই আয়কর নির্দেশিকার উপরে আয়ের খাতগুলোকে শ্রেণী বিভাগ করা হচ্ছে। আচ্ছা, এর সঙ্গে আরেকটা আছে কি আয়কর আইন দুই হাজার তেইশ, তাই না? আমরা জানি কি আয়কর আইন একটা আছে, আবার আয়কর পরিপত্র কেন, আবার আয়কর নির্দেশিকা কেন, এই তিনটা নিয়ে অনেক সময় প্যাচ লাগবে, ঠিক আছে? এই তিনটাকে আপনারা আলাদা আলাদা করে বোঝার চেষ্টা করবেন। আপনারা আবার একটু প্রথম থেকে আসি আমি, আমরা বীজ বপন করলাম সংবিধান থেকে, এরপরে আমরা পেলাম কি আয়কর আইন দুই হাজার তেইশ, মানে একটা কিসের বেসিসে এই রাজস্ব বিভাগ কাজ করতেছে, আমাদের উপরে তারা কর আরোপ করতেছে, এটা কোন বেসিসে, এটার একটা আইন থাকতে হবে না, সেটাই হচ্ছে আয়কর আইন, ঠিক আছে? তো আমরা আয়কর আইনটা পেলাম। এই আইনের বেসিসে তখন কি করতেছে, যেহেতু আমাদের ইনকামের প্যাটার্নের উপরে, আমাদের আয়ের প্যাটার্নের উপরে যেহেতু সরকারের মানে কর আরোপের বিধানটাও পরিবর্তন হয়, যার ফলে কি করে প্রতি বছরেই এই আয়কর পরিপত্রটা জারি করা হয়। আচ্ছা, আয়কর পরিপত্রটাকে আবার একটু বিশ্লেষণ করে সকলের বোঝার জন্য, সুবিধার জন্য তখন কি করে আয়কর নির্দেশিকাটা সরকার থেকেই এটা পাবলিশ করা হয়। তাহলে আমরা এবার দেখলাম বেসটা, আজকে দেখলাম আমরা। এখন এই বেসের উপর ভিত্তি করে আমরা পরবর্তীতে আয়করের শ্রেণী বিভাগগুলো কিভাবে আছে, ক্যালকুলেশনটা শুধু যোগ বিয়োগ গুণ ভাগ ভাই, এর ছাড়া আর কিচ্ছু নাই। যারা যোগ বিয়োগ গুণ ভাগ জানেন তাদের জন্য আয়কর আইনটা একদম পানির মতো, আর বাকিটা বোঝানোর জন্য তো আমরা আছি। তো আশা করি আমরা আমাদের নেক্সট ভিডিওতে আমরা আয়কর পরিপত্র নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব।